শুভঙ্কর, ওরে ও শুভঙ্কর,
আরে তাপস দা নাকি, ভিতরে আসো।
বোকাচোদা তুই ঘরে আছু? তুই কি করলু?
আর কি করিটি ভাই, বউটা তো মরিছে আর আমাকে তো রেখে যাইছে। জামাই ষষ্ঠী তো যাইতে হবে নাকি, পয়সা তো নেই হাতে। বউর এই যে গোটায় কাপড় ছিল বাছিটি সাউরির জন্য নিয়ে যাবো।
अच्छा।
তোর কপাল ভালো রে ভাই, তোর বউ মরেছে তবু তোরা ফোঁটা নিতে যাও। আমি না খোঁড়া বলে আমাকে কেউ মাইকি দেয়। আমার অনেক দিনের স্বাদ, আমি জামাই ষষ্ঠী যাব, সে আর আমার কপালে জুটেনি রে ভাই।
তোর এতদিনের স্বপ্ন যখন যাবি আমার শ্বশুর ধরে ফটা দিতে।
কি করি, তুই নিয়ে যাবি আমাকে? তাহলে তোর শাশুড়ি আমাকে ফোঁটা দিবে তো।
আমার শাশুড়ি কত ভালো জানু, আমার বউ মরিছে তবু আমার শাশুড়ি আমাকে কত ভালোবাসে। আমার কথা আমার শাশুড়ি একবারে ফেলবে নি। দেখবু আমার শাশুড়িকে ফোনটা লাগাইবো।
अच्छा।
আরে দেখছো, জামাইয়ের কথা ভাবতে নেই ভাবতে জামাই ফোন আরম্ভ করে দিছে। শালা লোকে আরে সাউরি জামাইকে ফোন করে জামাই ষষ্ঠীর কথা কয়। আমার জামাইটা কি ভালো, জামাই ফোন লাগিয়ে দিচ্ছে। আচ্ছা ফোনটা ধরি।
হ্যালো,
হ্যাঁ জামাই ক।
তাহলে ও কথা রইল, আমার কিন্তু সময় মতন পৌঁছে যাবো মা।
ठीक है।
হ্যাঁ জামাই তাড়াতাড়ি চলে আসবো। কি জামাই আর জামাই নাকি একটা খোঁড়া বন্ধু আসবে করে। দাঁড়া আমারে এক লোককে কই।
তোর শাশুড়ির সঙ্গে তো কোথায় গেল ভাই? হ্যাঁ, আমি তো কখনো ষষ্ঠী যাইনি। আমাকে কি কি নিয়ে যেতে বল?
কি লেবু আবার, যা যা লাগে তুই সবগুলো লেবু, মিষ্টি কাপড় এই তো ওগুলো লেবু।
হ্যাঁ, মিষ্টি? আমি তো খোঁড়া মানুষ, আমার কাছে পয়সা নেই, কিন্তু পাঁচ কিলো হলুদের বাতাস আছে, হবে তো?
বাতাসা বাতাসা লিয়া যাব।
এখনকার জল মিষ্টি খায়, কতদিনের জল মিষ্টি পড়ে থাকে, এই শুকলা মিষ্টিই ভালো।
আচ্ছা হোক, তোমার বাতাসা আর আমার এই যে বউর কাপড় ওগুলো দূরে চলে যাবো। তুমি তাহলে সময় মতন চলে আসবো।
সময় মতো আসবো, হোটালিতে যাব, ভালো মন্দ খাবো, আসবো না? এ সুযোগ কেউ মিস করে?
খোঁড়ার আবার প্রচুর শখ, ফটা লিবি, ওর টাকায় যাবো ওর টাকায় আসবো, ফটা ঢুকিয়ে দেবো একবারে।
সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি।
স্বামী, ও স্বামী, কাই গো তুমি?
আরে শালা, দুদিন পরে জামাই ষষ্ঠী, বউর কথা শুনছো মিষ্টি মিষ্টি, ভাতারের গাঁটটা মারিয়া জামাইকে ফটা দিতে হবে না?
কি গো, তোমাকে অত করে ডাকিটি তুমি সাড়া দাওনি কেন?
শালা জালে ছিঁড়া সারতে সারতে আমার সময় চলে যাবে, তার কথায় নাকি আবার সাড়া দেয়াটি। যত সব।
জামাই ষষ্ঠী তো চলে আইলো, জামাই ফোন করছিল ষষ্ঠী আসবে বলিয়া, আর একজন তার সঙ্গে আসবে সুধা।
হ্যাঁ, কি কৌরি, জামাই আসবে আসবে আবার এক লোককে নিয়ে আসবে মানে? সে কি আবার নতুন বিয়ে করছে? বউকে নিয়ে একটা ফুর্তি মারিতে আসবে?
থামো, আগো বউ না বিয়ে করেনি, তার একটা খোঁড়া বন্ধু আছে, তাকে তো কারুয়ারে মাইঝি টাইঝি দেয়নি, তার আবার ফোঁটা লুয়ার স্বাদ জাগছে, ওই জন্য তাকে সঙ্গে করে নিয়ে আসবি।
ঘোড়ার আবার স্বাদ যাচ্ছে ফোঁটা লুয়ার, তোমার আবার ইচ্ছা যাচ্ছে নতুন কাপড় লিয়া ট্যাঙ্ক ভর্তি করার, পন্থটা ফাটু আমার আর কি।
দেখো তুমি মোটে আর বউ কথা কইবনি, জামাই কি আমার সেরকমই ঢেমনা টাকা নাকি? কতদিন তো হয়েছে তোমার মাইঝিটা মরিছে, সেরকম টাকা হলে তিন চারটে বিয়ে করে বউ লিয়া চলে আসতো ঘরে। বছরে একবার ফোঁটা ফোঁটা নিতে যেন সে আসবে নি, যত কথা অরু।
কি কও তুই? ও আমার মাইজি মরছে না ও নেই খাইয়া মারছে সেটা আমি ভালো করে জানি। সালা এক কড়া গতর নেই কাজ করার, ওকে কারে মাইজি বেয়া দিবে রে? হুম,
কাকে মারছে আর কাকে রাখছে আমার অত জানার দরকার নেই। বছরে একবার জামাই ষষ্ঠী ফোঁটা কিন্তু আমি দেবো, সবকিছু জিনিস সময় মতো আনি দেবো আমাকে।
উম কি কয় দেখো, তোকে অনেক আপত্তি আমি শুনছি। আর না, এবছরের জামাই ফোটা চটকি দুবা গোটা, নেইলে আমার নাম বিচ্চু না। এটা কি বউ রে, ভাতারের কথা শুনে নি করেনি একদম ভয়। আজকে দেখ জামাই ষষ্ঠী কি হয়।
কি রে, আমি তো অনেক দূর থেকে চলে আইলি, তুই এখনো বাড়াওনি কেনি?
এই তো দাদা বেরিয়ে পড়ছি, চলো চলো।
শালা নিজে আস্তে আস্তে ফোঁটালিতে আবার কেন ঘোড়া বন্ধুকে লিয়া চলি আসি, নিজে বুসা জায়গা পাইনি শঙ্কারাকে ডাকে। আজকে তো দেখবা কে ফোঁটা দেয় কাকে।
জানো বন্ধু, তুই আজ আমার না বিশাল উপকার করেছিস। তুই আমাকে ফোঁটা দিতে নিয়ে যাওনি, তুই আমাকে পুরো বর সাইজ দিয়েছিস তোর বিয়ের ধুতি আর এই পাঞ্জাবি দিয়ে।
अच्छा,
আরে বন্ধু ও কিছু না, তুই চল আগে।
আরে আকাশ, তুই একা বসে আছু, তোর বন্ধু বান্ধব সব কাই?
আর কনি কাকা, পকেটে পয়সা নেই বলে সব বন্ধু বান্ধব ছাড়িয়া চলেছি।
আরে তোর পকেটে পয়সা নিয়ে তো কি হয়েছে, আমি তো কিছু টাকা দেবা, চল আমার একটা কাজ করতে হবে।
আমার পকেটে একটা টাকা নেই, তুমি যা করবো আমি তা করবো, চলো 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 চলো।
চ চ চ চ চ, দেরি করবি নি।
আয় বন্ধু আয়, এই দেখ, এই যে আমার শ্বশুর ঘর।
এই যে তো শ্বশুর ঘর, অনেকদিন পরে না আমার মনের সাতটা মিলল রে ভাই।
হ্যাঁ।
समझ गया।
জামাই এনে আসার টাইম হয়ে গেল, এ ওলাউঠা এখনো বাজার করে আইসেনি কেন? কাই গেছি?
আরে কাকা কি কইবে কইছিল না কও।
আরে সেরকম কিছু না, তুই তো
No, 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 no.
পারবি তো? চলো।
আইসো আইসো। ও মা, মা গো চলে এসছি গো মা।
তোমার চলে আসো, আইসো আইসো বুসো, তাড়াতাড়ি ফটাটা দিয়া দেই।
এলো শাড়ি, আর তোমার যে নতুন জামাই মিষ্টি আনছে গো মা।
এথে যদি মিষ্টি নিয়ে আসো তাহলে এটা কি?
জানো তো মা, সবাই তো মাছ মাংস লিয়ে আইছে, তা বন্ধু কইলো আমার সাউরি না শুকা খেতে ভালোবাসে, তাই তোমার তরে না শুকা লিয়ে আসছি মা।
এদিকে তো সব ঠিক আছে, কিন্তু বাবা কাই গো মা?
ও কাকি গো, কাকি গো, ছুটে আইসে গো।
আবার কে ডাকে রে গো? তো কাকি গো কাকি গো করছে। এই আমার ভাতারের কি হলো গো? ও ভাতার কাই গেল গো? উঠো গো উঠো গো, আমি কি ঢেমনা রে, বাজারে যাবে নি কই তোলা পাঠিয়ে দিছি। ও উঠো গো উঠো গো।
No, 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 no.
বন্ধু মা আবার কাঁধে ডেকে নি, কার কি হইলো নাকি? মা গো, ও মা,
এই এত বাজার করতে গেল এরকম কি করে হয়েছে গো?
কাকি কি হয়েছে কইতে পারবো নি, রাস্তায় পড়ি থাইলা আমি তুলে নিয়ে আসছি।
বাবার কি হয়েছে? ও বাবা গো, বাবা গো, ও বাবা গো, তোমার কি হলো?
এই এত কষ্ট করে পকেটের পয়সা খরচা করে জিনিসপত্র লিয়ে আইলি, আমার ভাগ্যে আর ফোঁটা নেওয়া হলো না।
তুমি কাই চলে গেলে গো বাবা? এইবারে আমাকে কে কান্তি খাবাইবে গো বাবা?
আমার কি সর্বনাশটা হয়েছে রে, যাবে নি কই তোলা জোর করে পাঠাইছি।
কাকা, আমি তোমাকে আনি দিলি, আমি এবার ঘরে পাল যাটি কাকা।
ভাই, আমি তাহলে পালিয়ে যাই।
দাঁড়া বন্ধু, আমিও যাব। আমি আর এটি কি করব, তার মরা সে তার গান মারাইবে।
হ্যাঁ, আমি মরিনি রে বেন্ডুয়া শালা, তুই খোঁড়াকে লিয়ে আসু ফটা লিবে শালা, আমার পটা বাড়িয়াতে কাজ করতে করতে। যা যা।
হাই ওলা উঠা, তুই মরুনু মাঝখান নু আমার জামাই ষষ্ঠী টাকা বন্ধ করে দিছু, তাহলে কত কষ্ট করে আসতো তুই মর ওখানটা।
No, no, no.
High, আমাদের চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সাহায্য প্রয়োজন, তাই আপনারা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে ফেলুন।
high বন্ধুরা, হ্যাঁ, সেই সঙ্গে আরো ভালো ভালো ভিডিও পেতে হলে অবশ্যই bakkhalir bichchu চ্যানেলে সবাই চোখ রাখুন। নমস্কার।